এই ঘটনা শোনার পর আপনি সত্যিই কাঁদতে বাধ্য হবেন। উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। সব শহীদের লাশ এক জায়গায় নিয়ে আসা হচ্ছে। নবীজি গুনে দেখলেন আটষট্টিটি লাশ, দুটি নাই। একজন তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অস্থির হয়ে পড়েছেন নবীজি। সব সাহাবীদের পাঠালেন লাশ খোঁজার জন্য। সবাই এদিকে ওদিকে খুঁজতে চলে গেলেন। হঠাৎ বোরকা পরা একজন মহিলা এসে দাঁড়ালেন নবীজির পাশে। নবীজি তাকে চিনলেন না। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গতকাল বিকেলে আপনি একটি বিয়ে পড়িয়েছিলেন। নবীজি বললেন, হ্যাঁ, আমি তো হানজালার বিয়ে পড়িয়েছিলাম, যার বিয়েতে খুশিতে আমি খুরমা খেজুর ছিটিয়েছিলাম। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতটা দেখেন, আমার হাতের মেহেদি এখনো শুকায় নাই। গতকাল বিকেলে বিয়ে হয়েছে আর রাত দুটায় ওহুদের যুদ্ধের ডাক এসেছে। যুদ্ধের জন্য বের হয়ে গেছেন হানজালা। বাসর রাতে তার সাথে আমার ভালোভাবে পরিচয়ও হয় নাই। যাওয়ার আগে শুধু বলে গেলেন, যদি ফিরে আসি তবে দেখা হবে দুনিয়ায়, আর যদি শহীদ হয়ে যাই তাহলে দেখা হবে জান্নাতে। মহিলা কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাওয়ার আগে আমার কপালে চুম্বন করে গেছেন, লজ্জায় বলতেও পারিনি আপনার জন্য গোসল ফরজ হয়েছে। নবীজি কাঁদছেন, নবীজির চোখের পানির ফোঁটা মুক্তোর মতো জ্বলজ্বল করছেন। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদদের তো আপনি গোসল দেন না, আমার স্বামীকে আপনি একটু গোসল দিয়েন। নবীজি সম্মতি প্রকাশ করার পর একজন সাহাবী দৌড়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে পাওয়া গেছে। সবাই গেলেন, গিয়ে দেখলেন লাশের মাথা থেকে পানি টপ টপ করে পড়ছে। নবীজি মাথায় হাত দিয়ে দিলেন। এমন অবস্থায় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার কুরবানিতে আল্লাহ পাক এত খুশি হয়েছেন যে আমি জিব্রাইলকে বললেন তাকে সাথে করে নিয়ে আসতে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুমে আমরা ফেরেশতারা তাকে তৃতীয় আসমানে নিয়ে এসেছি, জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি এবং তার শরীরে যে সুগন্ধ দেখেছেন এটা আল্লাহ পাকের বিশেষ খুশবুমূষক মেশকে আম্বর দ্বারা কাফনের কাপড়ের ভিতর ঢুকিয়েছি। আল্লাহু আকবার। আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, কোন কাজ সব থেকে উত্তম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, আল্লাহর প্রতি ঈমান আনা ও তার পথে জিহাদ। আল্লাহ আমাদের সবাইকে শহীদি মৃত্যু দান করুন, আমিন।